সবাইকে শুভেচ্ছা। মোংলাতে আপনাদের এখানে একটা ছোট বাচ্চাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, এটা নিয়ে আজকে আমরা লাইভে আসলাম। দেখেন বাংলাদেশের অবস্থা আসলে কতটা খারাপের দিকে। মোংলা একটা ছোট জায়গা, সেখানে মোংলাতেও আপনার এখানে আপনার ধর্ষণ, শিশু ধর্ষণ, সেই ধর্ষককে আমরা আমাদের স্থানীয় লোকজন হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে। এই হচ্ছে
আরে ওরাই নিয়ে যাবে, ট্রিটমেন্ট ওরাই করবে, আমরা নেবো নাকি? এ রে মারধর করছে কারা ভাই?
ছোট একটা বাচ্চা শিশু, তাকে এই সেই নরপিশাচ আপনার তার প্যান্ট খুলে ফেলে। এক পর্যায়ে তাকে রুমের ভিতরে নিয়ে, বাবুল ভাই কি করা হয়েছিল একটু বলেন তো।
আমি বাইসে শুনতেছি যে রুমের ভিতরে নিয়ে প্যান্ট খুলে নাকি কি করছে, হ্যাঁ মুখে আনা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন কাকি কি হয়েছিল?
না, আমি ছিলাম না, আইসে যা শুনছি।
আচ্ছা,
এলাকার লোকজনে দুজনের রুমের ভিতরে প্যান্ট খোলা অবস্থায় বাচ্চার পাইছে, বাচ্চার জোর করে প্যান্ট খুলছে, এই অবস্থায় পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
ও প্যান্ট খুলে নাকি বলো শরীর ছাড়ছে। এই।
হ্যাঁ, প্যান্ট খুলে নাকি শরীর ছাড়ছে।
আচ্ছা আচ্ছা, মানে আসলে এটা মানে খুবই একটা, হ্যাঁ ভাই আলামিন সাহেব আপনি এদিকে আসেন, এখানে আসলে কি হয়েছিল মূলত একটু বলেন তো।
লজ্জাজনক দুঃখজনক ঘটনা।
মূলত এখানে হয়েছে ওই যে মেয়েটা ওই এর ভিতরে যে ওই মেয়েকে ডাক দিয়া ওর সাথে আর দুটা গুরুগারা ছিল।
হ্যাঁ জি, হ্যাঁ, ওর বয়স কত হবে?
ওর বয়স 8 বছরে পড়ছে, 8 বছরে পড়ছে।
৮ বছর। দর্শক, ৮ বছরের একটা মেয়ে শিশু। হ্যাঁ, তারপর?
ওকে নিয়ে ওর প্যান খুলে এবং ওর লজ্জাস্থান এবং গায়ে জিবরা দিয়ে চাটে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর ওই যে দুইটা নাবালক শিশু দেখছে ওরে নিয়ে ওখানে যাইতে, তখন এই এলাকাবাসীরা বলার সাথে সাথে ওরে ওখান থেকে উদ্ধার করে কোনো অকরস হওয়ার আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ, জি,
আর এলাকাবাসী একটু মারধর করে।
হ্যাঁ, জি।
এখন থানার প্রশাসন আইছে, এটা সম্পূর্ণ প্রশাসনের হাতে গেছে এই পর্যন্ত।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোংলাপোর্ট পৌরসভার আপনার ৫ নম্বর ওয়ার্ডে বালির মাঠ এলাকা। বিষয়টি জানাজানি হওয়ার পরে প্রশাসন অনেক দেরি করে আসে। তারপরে আমাদের স্থানীয় লোকজন সকলের সহযোগিতায় আমরা ভিকটিমকে ধরতে সক্ষম হই। তবে এরকম যদি হয় যে আপনারা দেখতে পাচ্ছেন ওকে আমরা আসামিকে উঠাইতেছি, হ্যাঁ, এই ধরনের কাজ যাতে কেউ না করতে পারে আমরা সরকারের কাছে কঠিনভাবে আবেদন রাখবো, ওর কঠিন একটা বিচার হোক, ঠিক আছে? সবাই যার যার বাচ্চা শিশু সন্তান সবাই সাবধানে রাখবেন।
যাতে এই ধরনের কাজ কেউ না করতে পারে। আর ভিডিওটি সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। এটা মোংলার মতো একটা ছোট জায়গা, সেখানেও এখন এগুলো শুরু হয়েছে। আসলে কি বলবো, সরকারের কঠিন বা মানে সিদ্ধান্তের অভাবে আজকে দেখেন মানুষ অন্যায় কাজগুলা বেশি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিকটিমকে নিয়ে যাচ্ছে, ওকে দেখতেই কিন্তু খুবই খারাপ। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, তুই নাম।
এই যে এই আসামি একটা নাবালক ৮ বছরী শিশু, তারে একাভাবে একটা স্থানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তার প্যান্ট খুলে বড়পুরের ভিতরে কোর্ট বিল্ডিং নিয়ে তার লজ্জাস্থান এবং সারা শরীরে সে জিভটা দিয়ে অকরঞ্জ করে।
কোর্ট বিল্ডিং ভাই, কোর্ট বিল্ডিং।
তারপর আর দুটো শিশু দেখে অটোমেটিক আমাদের এলাকাবাসীকে বলে এখান থেকে যে মেয়েকে আমরা কিছু খারাপ অবস্থা হওয়ার আগে আমরা উদ্ধার করি সবাই, আর এবং সবাই জনগণ মিলে তাকে একটু সাহায্য করে। আর এই ছেলের বাইরে যে খুলনা থাকে এখানে, কিন্তু বড় ধরনের আকার করার আগে দেশে যে পরিস্থিতি আপনারা জানেন, কিছুদিন আগে একটা মেয়েকে ধর্ষণ করছে, ঠিক এই হুবহু আমরা এর সুষ্ঠু এবং এভাবে যেন তার কঠোর বিচারায় আমরা সরকারিভাবে এবং সাংবাদিক ভাইরা আপনাদের বিশেষভাবে বলবো জানি এর কঠোর বিচারায় আইনের মাধ্যমে আর কোনোভাবে কেউ যেন এভাবে সাহস না করে। আমি মোহাম্মদ প্রতিবেদী আলামিন এবং এটা আপনার কাছে সবাই চাইলাম। আল্লাহ হাফেজ।
ওর নাম?
তোমার নাম কি?
দাঁড়া দাঁড়া, ওর নাম
নাম কও।
মোহাম্মদ আলী।
ব্যাগ ধরিস না, ব্যাগ ধরিস না, তোর তো চোখ, তোর এই চোখ উড়াইলেন না উচিত। তুই নাবালক শিশুর না, তোর এই চোখ খোঁচা উচিত। তোর তো এখন কিছু হয় না। প্রতিটা দেশে কি অবস্থা হইতে আছে, প্রতিটা মানুষের নির্যাতন করতে আছে মেয়ে ছেলের উপরে। আজকে আমরা যদি এটার প্রতিবাদ না জানাই আর কুলটা নেই, তাহলে আল্লাহ তো আমাকে ছাড়বে না।
ঠিক ঠিক,
ঠিক। আগে আপনারা জানেন আমার একজন সভাপতির পর্যন্ত আমি ভাইরাল করে দিয়েছি, একজন অন্যায়কারী, অন্যায়ের প্রতিবাদ করবেন সবাই।
জি জি।
তোরা একটু সর, ভিডিও করতে সর।
আমরা সবাই চাই আর সুস্থ বিচার হোক, আর কঠোর শাস্তি হোক।
এই অদিচ্ছা অদিচ্ছা,
আমরা সবাই চাই আর কঠোর শাস্তি হোক।
আপনারা কি এর বিচার চান?
আমরা বিচার চাই, আমরা চাই আর কোন বাচ্চার উপরে যেন এরকম মানসিক বা শারীরিক নির্যাতন না হয়।
আমরাও চাবো যে প্রশাসনের কাছে এই নরপিশাচকে কঠিনভাবে যেন এর একটা বিচার করা হয়।
এদের একটা সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে এটা নিয়ে প্রতিদিন কিছু না কিছু এটা হচ্ছে।
হ্যাঁ
আমরা প্রতিদিন এই ধরনের নিউজ আর দেখতে চাই না। আমাদের কঠিনভাবে সরকারকে বা প্রশাসনের কাছে দাবি, কঠোর বিচার চাই আমরা।
প্রশাসনের কাছে দাবি আমাদের একটাই, আর কঠোর বিচার চাই আমরা।
আপনারা কি একমত?
আমরা সবাই একমত।
আচ্ছা, ওখানে নিলে।